ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের গ্রামগুলোতে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। চব্বিশ ঘন্টায় নিহত কমপক্ষে তিন। সন্ত্রাসীদের মৃত্যুদণ্ড দেওয়ার বিধান চালুর পথে হাঁটছে ইসরায়েল। নেসেটে উত্থাপিত বিলের খসড়া অনুমোদন। ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি জোরদার হচ্ছে নাটকীয় গতিতে। লাতিন আমেরিকার মার্কিন রণতরী নাটকীয় গতিতে জোরদার হচ্ছে ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি। এরই মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ড লাতিন আমেরিকার অঞ্চলে প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছেন কর্মকর্তারা। গত মাসেই এই নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর অভিযোগ, লাতিন আমেরিকা অঞ্চলে যুক্তরাষ্ট্রের এই সামরিক প্রস্তুতির লক্ষ্য তাকে ক্ষমতাচ্যুত করা। আর জানাচ্ছেন Imrul Hasan।
Refused to address, sir, what you just said, which is that you inherited
President হিসেবে দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পরেই ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে যুক্তরাষ্ট্রের। বিশেষ করে মাদক ইস্যুতে দেশটিকে সরাসরি দায়ী করে বিবৃতি দেন তিনি। যদিও বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে দেশটি। মাদুরোকে মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত করতে ট্রাম্প প্রশাসন জোর চেষ্টা চালাচ্ছে বলে মনে করছেন সমালোচকেরা। যদিও ভেনেজুয়েলা কোকেনের অন্যতম উৎপত্তিস্থল নয়।
Jorge Rodríguez, diputado.
বেশ কিছুদিন ট্রাম্প ভেনেজুয়েলার ভেতরে স্থলভাগে সম্ভাব্য হামলার বিষয়ে কঠোর বক্তব্য দিয়েছেন। মার্কিন সামরিক বাহিনীও আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন মাদকবাহী নৌকাগুলোতে নিয়মিত হামলা চালিয়েছে। এবার লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ করল বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ডো। এর সঙ্গে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক শক্তি সম্পন্ন ডুবোজাহাজ এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্যারিবীয় অঞ্চলে পৌঁছেছে বলে নিশ্চিত করেছেন মার্কিন কর্মকর্তারা। দুই হাজার সতেরো সালে কমিশন পাওয়া জেরাল্ড ফোর্ড যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক ও বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। এখানে পাঁচ হাজারের বেশি নাবিক কর্মরত। বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এ খবর নিশ্চিত করে পেন্টাগন বলেছে, তাদের রণতরী মোতায়েনের লক্ষ্য মাদক পাচার প্রতিহত করা এবং আন্তঃসীমান্ত অপরাধী চক্রগুলোকে দুর্বল ও ধ্বংস করা। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। মাদক পাচার ও অপরাধী চক্রের সঙ্গে তার সম্পর্ক থাকার অভিযোগ প্রত্যাখ্যান করে তিনি বলেন, মূলত তাকে ক্ষমতাচ্যুত করতেই এই মার্কিন রণতরীর উপস্থিতি।
No a la locura, a la guerra. Esa sería la traducción, ¿verdad?
মাদুরোকে গ্রেপ্তারে তথ্য প্রদানের জন্য ওয়াশিংটন ঘোষিত পুরস্কার গেল আগস্টে দ্বিগুণ করে পাঁচ কোটি ডলার নির্ধারণ করে ট্রাম্প প্রশাসন। রণতরী মোতায়েনে যুক্তরাষ্ট্রের প্রথম ঘোষণার জবাবে মাদুরো সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র কখনো তার দেশে হস্তক্ষেপ করলে রাইফেল হাতে দেশ জুড়ে মিছিল করবে লাখ লাখ নারী পুরুষ।
যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে ভেনেজুয়েলাও অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে বলে প্রতিবেদন প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। সেখানে রয়েছে রাশিয়ার তৈরি কয়েক দশকের পুরনো অস্ত্রশস্ত্র। যুক্তরাষ্ট্র আকাশ বা স্থলপথে অভিযান চালালে গেরিলা কায়দায় তা মোকাবেলার পরিকল্পনা করেছে তারা, এমনই তথ্য প্রকাশ পায় প্রতিবেদনটিতে।
Ante una posible
Imrul Hasan, R TV.
সরকারি শাটডাউনের সমস্যার সমাধান হলেও নতুন বিপত্তিতে ট্রাম্প প্রশাসন। এবার স্বাস্থ্যসেবা ইস্যুতে রাজনৈতিক সংকটের মুখে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র। অচল অবস্থা নিরসনের পর দেশ জুড়ে স্বাস্থ্য বীমার ভর্তুকি বন্ধ হয়ে যাওয়ায় লাখো আমেরিকান বিপাকে পড়েছেন। আর এ দায় এখন পুরোপুরি ট্রাম্প ও রিপাবলিকানদের ঘাড়ে পড়েছে বলে মন্তব্য করেছেন সমালোচকেরা। এদিকে প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসনকে রিপাবলিকান সদস্যরা চাপ দিচ্ছেন যেন তিনি এই ভর্তুকি পুনরায় চালুর বিষয়ে ভোট আয়োজন করেন। যদিও জনসন বলছেন বিষয়টি পর্যালোচনার প্রক্রিয়া রয়েছে, যা দ্রুত সমাধান সম্ভব নয়। আর অচল অবস্থার পর ট্রাম্প আর এক্স নামে একটি সরাসরি ওষুধ বিক্রির ওয়েবসাইট চালুর ঘোষণা দিয়েছে। অবশেষে নতুন বাণিজ্য চুক্তির খুব কাছাকাছি যুক্তরাষ্ট্র ও ভারত। এই চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তার সম্পর্ক জোরদারের পাশাপাশি যুক্তরাষ্ট্রের জ্বালানি রপ্তানি বাড়াবে বলেও মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতে এই চুক্তি বিনিয়োগকে উৎসাহিত করবে বলেও মন্তব্য করেন তিনি। হোয়াইট হাউসের ওভাল অফিসে ভারতের নতুন রাষ্ট্রদূত সার্জিও গোরের শপথ অনুষ্ঠানে এসব বলেন ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন এই চুক্তি সম্পন্ন হলে যুক্তরাষ্ট্র ভারতের আমদানির ওপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পনেরো থেকে ষোলো শতাংশে নামিয়ে আনতে পারে। পাকিস্তানে একের পর এক সন্ত্রাসী হামলার পর আবারও আফগানিস্তানের ভেতরে সামরিক অভিযান চালানোর ইঙ্গিত দিয়েছে ইসলামাবাদ। মঙ্গলবার পাকিস্তানে এক সন্ত্রাসী হামলার জেরে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ উঠেছে চরমে। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, হামলার পেছনে থাকা গোষ্ঠীগুলো আফগান তালেবানের আশ্রয়ে রয়েছে। এ সময় ফের আফগানিস্তানে হামলার হুঁশিয়ারি দিয়েছেন খাজা আসিফ। আরো জানাচ্ছেন ইমতিয়াজ আহমেদ।
আফগানিস্তানে আবারও হামলা চালাতে পারে পাকিস্তান। রাজধানী ইসলামাবাদ ও দুর্গম পাহাড়ি ভূখণ্ড দক্ষিণ ওয়াজিরিস্তানে সন্ত্রাসী হামলার পর এমন হুঁশিয়ারি উচ্চারণ করল দেশটি। পাকিস্তানের সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানের ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা চালানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। মঙ্গলবারের হামলার জন্য আফগান তালেবান সরকারকে অভিযুক্ত করে প্রতিরক্ষামন্ত্রী বলেন, পাকিস্তানে হামলার পেছনে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে আফগান তালেবান।
नहीं जा रही है ऑलरेडी।
এই হামলাগুলোর পর সীমান্ত পার হয়ে আফগানিস্তানের ভেতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না।
वेस्टर्न बॉर्डर जो है, जो दुश्मन जो है।
তিনি এ ঘটনার পর আফগান তালেবান সরকারের তরফে দেয়া নিন্দাকে অবিশ্বাসযোগ্য বলে প্রত্যাখ্যান করেন। বলেন, তালেবানের আশ্রয়ে থাকা গোষ্ঠীগুলোই বারবার পাকিস্তানের উপর হামলা চালাচ্ছে।
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ভারত বা আফগানিস্তান যে কেউ যদি কোনো দুঃসাহস দেখায় তবে পাকিস্তান সমানভাবে এর পাল্টা জবাব দেবে। এ সময় পাকিস্তান কখনো আগ্রাসন শুরু করবে না বলেও জানান খাজা আসিফ। এর আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে খাজা আসিফ লিখেন, পাকিস্তান এক ধরনের যুদ্ধের মধ্যে আছে। যারা মনে করছে পাকিস্তান সেনাবাহিনী শুধু সীমান্ত এলাকায় লড়াই করছে, ইসলামাবাদের আত্মঘাতী এ হামলাই তাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট।
वो इस बात की निशानदेही करता है कि मुकम्मल इत्तफ़ाक़ राय नहीं है।
উল্লেখ করেন, সন্ত্রাসবিরোধী এ লড়াই পুরো পাকিস্তানের যুদ্ধ আর সেনাবাহিনীর ত্যাগই পাকিস্তানকে নিরাপত্তা বোধ দিচ্ছে। এছাড়া হামলার পর দেওয়া বিবৃতিতে আফগান তালেবান সরকারের সঙ্গে আলোচনার সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন আসিফ। লিখেন, কাবুলের নেতৃত্ব চাইলে পাকিস্তানের সন্ত্রাস রোধ করতে পারে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসলামাবাদে হামলার বার্তা এসেছে কাবুল থেকেই। জিও নিউজের প্রতিবেদন বলছে, গেল দুই দিনে পাকিস্তানে দুটি বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এর একটি দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা ক্যাডেট কলেজে, আরেকটি রাজধানী ইসলামাবাদে। এ ঘটনায় দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী দেশটিতে নতুন করে আবার দেখা দিয়েছে চরম উত্তেজনা। ইমতিয়াজ আহমেদ, আরটিভি।
আজারবাইজান থেকে উড্ডয়নের পর তুরস্কের একটি সামরিক কার্গো উড়োজাহাজ জর্জিয়ায় বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় উড়োজাহাজটিতে থাকা বিশ তুর্কি সেনার সবাই নিহত হয়েছেন বলে জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এখন পর্যন্ত দুর্ঘটনার কারণ জানা যায়নি। এই ঘটনায় শোক জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিস্তারিত আব্দুল মালিকের রিপোর্টে।
মঙ্গলবার আজারবাইজান সীমান্তের কাছে জর্জিয়ার কাখেতি অঞ্চলে তুর্কি সি ওয়ান থার্টি সামরিক উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। উড়োজাহাজটি আজারবাইজান থেকে উড্ডয়ন করে তুরস্কে যাচ্ছিল। জাহাজটিতে থাকা বিশ তুর্কি সেনার সবাই নিহত হয়েছে বলে জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, উড়োজাহাজটিতে তুর্কি ও আজারবাইজানের সেনাও থাকতে পারেন। ঘটনার সময় আঙ্কারায় ভাষণ দিচ্ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
Bugün sınırında çalışmalarıyla ilgili ülke makamları ile çıkarız.
ভাষণ চলাকালে দুর্ঘটনার খবর জানতে পেরে তিনি শহীদদের জন্য সমবেদনা জানান।
Rabbim şehitlerimize.
বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটি মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের এবং তুরস্কের বিমান বাহিনী ও নাগরিকদের প্রতি সমবেদনা জানিয়েছে লকহিড মার্টিন। এই ঘটনায় তুরস্কের সর্বাত্মক সহায়তার ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। সি ওয়ান থার্টি হারকিউলিস হল চার ইঞ্জিন বিশিষ্ট টার্বোপ্রপ সামরিক পরিবহন বিমান। এই উড়োজাহাজ অপরিকল্পিত।